Hello friends, ঘরোয়া রান্না উইথ ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ দেখাবো ফ্রাইড রাইস রেসিপি। তার জন্য 1 কাপ বাসমতি চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাঁড়িতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাদা তেল, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর হাফ পাতিলেবুর রস। সব কিছু দিয়ে দেওয়ার পর জল ফুটতে দেব। জল ফুটে উঠলে ধুয়ে রাখা বাসমতি চাল এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে ভাত সেদ্ধ হতে দেব। ভাত সেদ্ধ হয়ে গিয়েছে, আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে দেখুন এটা প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল দিলে ভাতটা খুব ঝরঝরে থাকে, একে অপরের গায়ে লেগে থাকে না। দিয়ে এই ভাতটা আমরা পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। কড়াইতে সাদা তেল গরম করে তাতে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এতে কেটে রাখা বিনস দিয়ে দেব। বিনস দিয়ে সামান্য লবণ দেব। লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর হালকা লাল করে ভেজে নেব। এখানে বিনস ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যে গাজর কুচি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে এটাকেও ভেজে নেব। গাজর ভাজা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নেব। ওই তেলের মধ্যেই কাজু দিয়ে দিচ্ছি। কাজু দিয়ে এটাকেও আমরা লাল করে ভেজে তুলে নেব। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন, আমি কিশমিশ দিলাম না, শুধু কাজুটাই দিচ্ছি। এটা লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এখানে ভাতটাও পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। দিয়ে ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। 2 চামচ বাটার গরম করে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব চিনি হাফ চামচ আর ম্যাগি মশলার গুঁড়ো।
দিয়ে দেওয়ার পর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইসের সাথে আপনারা চিকেন কষা, chilli chicken, chilli paneer, soya chilli, chana masala সাথে পরিবেশন করুন। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।